সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে ষোলোই জুলাই বুধবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে তলানির এই শেয়ার দুটিকে এখন কেউ পাত্তা দিচ্ছে না, যখন বাড়বে সবাই হুমড়ি খেয়ে পড়বে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে তলানির দুটো শেয়ারকে নিয়ে আলোচনা করব। যে এই দুটো শেয়ার আমার শিরোনামের অনুযায়ী এখন অনেকেই শেয়ারটিকে পাত্তা দিচ্ছে না, that means সেখানে ইনভেস্টে যাচ্ছে না। যখন শেয়ার দুটি সুপার আপট্রেন্ড তৈরি হবে তখন কিন্তু সকলেই হুমড়ি খেয়ে পড়বে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি যে বিষয়টি আলোচনা, এই বিষয়বস্তু নিয়ে আলোচনা শুরু করব, সেই দুটি শেয়ারগুলো আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি। বন্ধুরা, যে কোনো শেয়ার কিন্তু বড় ধরনের দৌড় বা রান বা উত্থানের আগে বিনিয়োগকারীদেরকে প্যানিক করা হয় বা ভীত সন্ত্রস্ত করা হয় বা শেয়ারের প্রতি একটা ঘৃণা জন্মিয়ে দেওয়া হয়। সেই শেয়ার সেই সুযোগে বিনিয়োগকারীদের এই প্যানিকের সুযোগে শেয়ারগুলো কালেকশন করে নেওয়া হয় এবং পরবর্তী সময় নির্দ্বিধায় বিনা বাধায় শেয়ারগুলো বড় ধরনের উত্থানে যায়। এটা আমাদের Dhaka Stock Exchange এর অতীত হিস্ট্রি, ইতিহাস। আমরা আজকে তেমন দুটো শেয়ারের আচরণ রিসেন্ট টাইমে হচ্ছে, সেই দুটো শেয়ার নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আমি আলোচনা করব অগ্নি সিস্টেম। দেখুন, এই শেয়ারটি কিন্তু এমন কোনো প্রাইসে যায় রিসেন্টলি যায় নাই যে শেয়ারটি এইভাবে একটা স্তমিত বা বেশ কিছুদিন ধরে একই লেভেলে ওঠানামা করে স্তমিত থাকবে। যদিও গতদিন শেয়ারটি একটা ভালো ট্রেন্ড করেছিল, কিন্তু তারপর সেটি আবার আর সেল প্রেশারে এই অবস্থানে চলে আসে। আজকে দেখা যাক শেয়ারটি আঠারো লাখ ভলিউম নিয়ে পাঁচ কোটি তিন লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে বিশ পয়সা দাম কমে সাতাশ টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। অগ্নি সিস্টেম এই শেয়ারটির আমরা যদি দেখি পি রেশিও আঠারো দশমিক নয় ছয়, সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন আছে, এক টাকা চুয়াল্লিশ পয়সা ইপিএস, সতেরো টাকা তেইশ পয়সা ন্যাভ, that means একশো বাহাত্তর টাকা হলেও ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। সাত কোটি ছাব্বিশ লাখ শেয়ার জুন ক্লোজিং এই শেয়ার। বন্ধুরা, আজকে শেয়ারটি পতনের মূল কারণ ছিল ব্যাংক সেক্টরের প্রাধান্য। তো আপনারা এটা আমরা সবাই জানি। এই শেয়ারটি আপনারা দেখুন কোয়ার্টার থ্রিতে কিন্তু ইপিএসের গ্রোথ কমেছে, কিন্তু তাদের কোয়ার্টার থ্রিতে নেট অপারেটিং ক্যাশ ফ্লো বেড়েছে, যেটা ডিভিডেন্ডের আগে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই শেয়ারটির জুন ক্লোজিংয়ে হোল্ডিংয়ে ইনস্টিটিউট কর্তৃক ব্যাপক পরিমাণে সেল হতে দেখেছি এবং পাবলিক কর্তৃক এটা বাই হতে দেখেছি।
তো এটা বড় ফ্যাক্টর কাজ করছে এই বিষয়টি এই শেয়ারের প্রতি। আমরা দেখুন শেয়ারটি ছাব্বিশ নব্বই সাতাশ সাতাশ আট সাতাশ সাতাশ পঞ্চাশ ষাট ছাব্বিশ থেকে সাতাশ আঠাশের নিচে এই পর্যন্ত শেয়ারটি কিন্তু অনেক দিন ধরেই লেনদেন করছে। তো শেয়ারটি স্বাভাবিকভাবে ভালো ভলিউমেও লেনদেন হচ্ছে, কিন্তু শেয়ারটির Price ইনক্রিজ করছে না। গতদিন সত্তর লাখ ভলিউম হয়ে শেয়ারটি কিন্তু বড় বড় সেল প্রেশার প্রফিট টেকিংয়ের বিষয়ও হতে পারে শেয়ারটি, কিন্তু তারপরও আজকে র্যানি রান করতে পারে নাই শুধুমাত্র ব্যাংক সেক্টরের বড় উত্থানের কারণে। তো বন্ধুরা, এই শেয়ারটি কিন্তু একেবারে তলানিতে আছে বলা যায় বেশ কিছুদিন ধরে একই লেভেলে, এবং এই শেয়ারটি যে পরিকল্পিতভাবে অ্যাকুমুলেশন বা হাতে না বা কালেকশন করে নেওয়া হচ্ছে, আপনারা ভলিউমগুলো দেখলেই ট্রেস করতে পারবেন। দেখুন এই পরিমাণ ভলিউমগুলো যদি আমরা যোগও করি তাহলেও কিন্তু তাদের পাবলিকের হাতে থাকা শেয়ার আর এই শেয়ারের সমপর্যায়ের কাছেই চলে যায় বা তার চেয়েও কাছাকাছি চলে আসে। যদি অ্যাকুমুলেশন নীতি বা শেয়ারগুলো কালেকশন পর্যায়ে ধরি তাহলে কিন্তু খুব বেশি দূরে নাই শেয়ারগুলো অ্যাকুমুলেশন, শেয়ারটি অ্যাকুমুলেশন হওয়া। এবং এই শেয়ার যখন পূর্ণ মাত্রায় অ্যাকুমুলেটেড হয়ে যাবে তখন কিন্তু আমি যে আজকে শিরোনাম দিয়েছি এরকম পরিস্থিতিও কিন্তু অস্বীকার করা যায় না। এখন এই শেয়ারটির আমাদেরকে সবচেয়ে বড় বাধা হলো শেয়ারটি আমাদেরকে দেখতে হবে আঠাশ টাকা চল্লিশ পয়সা ক্রস করে নতুন ভ্যালু করতে পারছে কিনা। যদি শেয়ারটি আঠাশ টাকা চল্লিশের ওপরে ক্লোজ ভ্যালু করতে পারে তাহলেই শেয়ারটি কিন্তু সুপার সুপার আপট্রেন্ডের পথে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করব, দেখুন এই শেয়ারটি আলোচনা করে আবার বলি, এই শেয়ারটি দেখুন সাতাশ থেকে আঠাশ এই লেভেলেই কিন্তু কারোই প্রফিটে থাকার কথা না, তবুও শেয়ারটি সেল প্রেশার হয় এবং এখানে আবার শেয়ারটির Price কারেকশন হয়। তো এটা স্বাভাবিকভাবে কোনো না কোনো পক্ষ ও মেকানিজম চক্র বিনিয়োগকারীদেরকে একটা প্যানিক বা ভীত সন্তুষ্ট করা একটা লক্ষ্য ও প্রয়াস মাত্র আমরা মনে করি। এরপর দ্বিতীয় শেয়ারটি নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, এরপর আমরা দ্বিতীয় যে শেয়ারটি নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সেটি এই শেয়ারটি একই বিষয় আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে, সেটা হচ্ছে সোনারগাঁ, সোনারগাঁ টেক্সটাইল। আজকেও কিন্তু ব্যাংকের উত্থানের কারণে শেয়ারটি কিন্তু একটা ষাট পয়সা কারেকশন হয়েছে বা এখান থেকে এখানে একটা সেল প্রেশার হয়েছে। সোনারগাঁ টেক্সটাইলও কিন্তু একই অবস্থান রয়েছে, বেশ কিছুদিন ফলো করলে তলানিতে আছে এবং এই শেয়ারটি সাত লাখ একত্রিশ হাজার ভলিউম নিয়ে দুই কোটি ছেষট্টি লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে ষাট পয়সা কমিয়ে পঁয়ত্রিশ টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল। টেক্সটাইল সেক্টরের এই লোপেড শেয়ারটি মাত্র দু কোটি পঁয়ষট্টি লাখ শেয়ার এবং শেয়ারটি কিন্তু জুন ক্লোজিং Share এবং ইনস্টিটিউট কর্তৃক দুই দশমিক তিন পাঁচ পার্সেন্ট কমেছে, পাবলিকের বেড়েছে। এবং শেয়ারটির বর্তমানে ইপিএস তিন পয়সা, নেট অ্যাসেট ভ্যালু উনিশ টাকা তেইশ, সেই অনুযায়ী একশো বিরানব্বই টাকা হলেও ফান্ডামেন্টাল সেবন করবে। শেয়ারটির উল্লেখযোগ্য বড় দিক, কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে হিউজ অসীম গ্রোথ তৈরি হয়েছে। এটা এই শেয়ারটির একটি বড় বিষয়। যদিও ইনস্টিটিউট কর্তৃক কিছু কমেছে, তবুও শেয়ারটি কিন্তু আমরা দেখছি যে রিসেন্ট টাইমে পঁয়ত্রিশ চৌত্রিশ আশি থেকে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ এই লেভেলেই, that means শেয়ারটি এই প্রায় বটমের মধ্যে একটা রিসেন্ট টাইমের বটম ছত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এই বটমেই কিন্তু লেনদেন হচ্ছে। এবং শেয়ারটি এমন নয় যে ভলিউম একবারে কমে তলানিতে গেছে, যদিও রিসেন্ট টাইমের মধ্যে আজকেই আমরা এই শেয়ারটির একটু ভলিউম কম দেখেছি, তবুও শেয়ারটি আজকে কিন্তু শুধুমাত্র ব্যাংক সেক্টরের কারণ উত্থানের কারণেই কিন্তু এই অবস্থান আমরা মনে করি হয়েছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি তার নিকটবর্তী ক্লোজ ভ্যালু সাঁইত্রিশ টাকা পঞ্চাশ ক্রস করে সাঁইত্রিশ টাকা সত্তর করতে পারছে কিনা। সাঁইত্রিশ সত্তর করতে পারলে তারপর শেয়ারটি আমাদেরকে দেখতে হবে উনচল্লিশ লেভেল নতুন ভ্যালু করতে পারছে কিনা। এই সাঁইত্রিশ সত্তর এবং উনচল্লিশ টাকা যদি শেয়ারটি করতে পারে তাহলে এই শেয়ারটির কিন্তু বড় ধরনের একটা সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আমরা দেখছি শেয়ারটি কিন্তু বেশ কিছুদিন ধরেই অন্যান্য লোপেড Share, জাঙ্ক শেয়ারগুলো বাড়লেও এই শেয়ারটি কিন্তু মোটেও বাড়ে নাই। সুতরাং এই শেয়ারেরও কিন্তু সম্ভাবনা বা এই Share যে অ্যাকুমুলেশন হচ্ছে না বা কালেকশন করে নেওয়া হচ্ছে না, সেটার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। যদিও টেকনিক্যালিভাবে এখনও শেয়ারগুলো সুপার আপট্রেন্ড তৈরি হয় নাই অগ্নি সিস্টেম সোনারগাঁ, কিন্তু আপট্রেন্ডের পথে রয়েছে, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। তো এখন এই বিষয়টি নিয়ে আমি আপনাদেরকে যে দুটো Share নিয়ে আলোচনা করলাম, এই আর তার পূর্বে আপনারা জানেন আমাদের আলোচনাগুলো সকল শেয়ারের ভালো অবস্থান হয়েছে। স্টাইল কার্ড পঞ্চাশ লেভেল থেকে আমরা দেখছি উনআশি লেভেল টাচ করছিল, হাক্কানি পাল ষাট টাকা থেকে আমরা দেখেছি সত্তর টাকা টাচ করছে, আমরা দেখছি লবেলও আশি আশির নিচে থেকে আলোচনা করে একশো আট টাকা, রহিম টেক্স আমরা বিশাল, রহিমা ফুড বিশাল দেখছেন, বঙ্গোজ বিশাল দেখছেন, আপনারা লিগেসি ফুড বিশাল দেখছেন। এই অনেক Share আপনারা আমাদের আলোচনার, ব্র্যাক ব্যাংক আমাদের আলোচনা সবসময় চলমান থাকে এবং আছে। আজকেও ব্র্যাক ব্যাংক হিউজ পরিমাণে বৃদ্ধি পেয়েছে, আপনারা দেখছেন। ক্রাস ক্রিস্টাল ইন্স্যুরেন্স সেটাও দেখছেন। তো বন্ধুরা, আমাদের আলোচনা কিন্তু অনেক সকল শেয়ারই প্রায় ভালো অবস্থানে আছে। তো আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা আলোচনা কেউ বাই সেল করেন না। ধন্যবাদ আজকে সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।